নাও। আর সবার শয়তান আমাদের সবাইকে জাহান্নামী বানাইতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিরের ছয় নাম্বার আয়াতে বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবে গ্রহণ করে নাও। আল্লাহ বলেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু, শয়তান তার দলকে আহ্বান জানায়, লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, সব মানুষ যেন জাহান্নামী হয়ে যায়, শয়তান মানুষকে জাহান্নামের দিকে আহ্বান জানায়। আপনাদেরকে বলতে চাই, একটা মানুষ আপনাকে জান্নাতের দিকে আহ্বান জানায়, আরেকজন জাহান্নামের দিকে আহ্বান জানায়, আমরা কার ডাকে সাড়া দেওয়া দরকার? যে ব্যক্তি জান্নাতের দিকে আহ্বান জানায়। ইবলিস আমাদেরকে জাহান্নামী বানাইতে চায়, এই জন্য ইবলিস পদে পদে আমাকে আপনাকে ধোঁকা দিতে চায়। তাই আল্লাহ পাক বলেন, ইবলিস তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। আওয়াজ দিয়ে বলেন তো, ইবলিস আমাদের কি? তাকে শত্রু হিসাবে গ্রহণ করো। এগুলো এক নাম্বার দৃষ্টান্ত। দুই নাম্বার দৃষ্টান্ত সূরা আরাফের সাতাশ নাম্বার আয়াত। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। আল্লাহ বলেন, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফালায়। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেমনি ভাবে তোমাদের আব্বা আম্মা আদম হাওয়াকে জান্নাত থেকে শয়তান বের করে দিয়েছে। ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, শয়তান আদম এবং হাওয়া মা বাবার কাপড় টেনে ধরেছে, লিউরিয়াহুমা সাওআতিহিমা, যেন আদম এবং হাওয়া তারা তাদের লজ্জাস্থান দেখা দেয়। বলেন নাউজুবিল্লাহ। লুঙ্গি টানাটানি করা শয়তানের স্বভাব। ইবলিস আদম এবং হাওয়া তাদের শরীর থেকে কাপড় টেনে ধরছে, লিউরিয়াহুমা সাওআতিহিমা, যেন তারা তাদের লজ্জাস্থান দেখা দেয়। আল্লাহ বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম, শয়তান এবং তার বংশধর তোমাদেরকে দেখে, তোমরা তাদেরকে দেখো না। ইবলিস আমাদেরকে দেখে, আমরা ইবলিসকে দেখি না। আপনারা কি ইবলিসকে দেখেন? ইবলিসকে আমরা দেখি না, কিন্তু ইবলিস আমাদেরকে দেখে। তাই তার থেকে সতর্ক থাকা। আল্লাহ আমাদের সকলকে ইবলিস থেকে যেন আমরা সতর্ক থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। দৃষ্টান্ত নাম্বার তিন, সূরা আরাফের সাতাইশ সাতাইশ নাম্বার আয়াত তো বললাম, সূরা আরাফের সতেরো নাম্বার আয়াত আল্লাহ কত চমৎকার ভাবে বলে দেখেন। আমরা সতেরো নাম্বার আয়াতটা বুঝার আগে তেরো নাম্বার আয়াত থেকে বুঝি।
বুঝার আগে তেরো নম্বর আয়াত থেকে বুঝি।
ক্বালা ফাহবিত মিনহা, আল্লাহ বললেন ইবলিসকে তুই জান্নাত থেকে বের হয়ে যা।
থেকে বের হয়ে যা।
ইবলিস এবার আল্লাহকে পাল্টা বললেন, পাল্টা বলল, আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আপনি আমাকে হায়াত দিয়ে দেন।
এবার আল্লাহকে পাল্টা পাল্টা আয়াত দিয়ে দেন।
আল্লাহ বললেন ইন্নাকা মিনাল মুনজারিন, তোকে সুযোগ দেওয়া হলো। এবার ইবলিস পাল্টা বলে ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, যেইভাবে আপনি আমাকে পথভ্রষ্ট করলেন, যেই আদমের কারণে হাওয়ার কারণে আমাকে জান্নাত থেকে বের করলেন, পথভ্রষ্ট করলেন, আমি আপনার সোজা রাস্তায় গিয়ে ওই বান্দাদেরকে পথভ্রষ্ট করার জন্য ওত পেতে বসে থাকবো।
প্রশ্ন করলেন, বসে থাকবো।
ইবলিস আমাদের রাস্তায় বসে থাকে। এরপরে কি কয় দেখেন, এটাই সতেরো নম্বর আয়াত। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। ইবলিস কয় আমি তাদের সামনে থেকে যাব, পিছন থেকে যাব, আমি ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, আমি যে কোনো মূল্যে তাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করব। ইবলিস ডান দিক থেকে আস, বাম দিক থেকে আস, সামনে থেকে আস, পিছন থেকে আসে। সামনে থেকে এসে বলবে সুদ খা, তা আপনি খাবেন না। পিছন থেকে এসে বলবে টিভি চা, দেখবেন না। ডান দিক থেকে এসে বলবে ওই নারীর দিকে তাকা, তাও তাকাইলেন না। বাম দিক থেকে এসে আরেকটা বলবে সিনেমা হলে যা, আপনি গেলেন না। এরপর নেক্সট সুরে তাই এসে আপনাকে ধোকা দিবে, বলবে সমিতি কর। কি কর? সমিতি তো খারাপ না, ইসলামী সমিতি ভালো। এখন ইসলামী সমিতির নামে অনইসলামিক সমিতিও আছে। তা আপনারে বলবে সমিতি কর, করার পরে আপনারে বুঝাবে লাভ লস ব্যবসায় তো থাকি। তখন এই লাভ লস তো আসলেই ব্যবসায় থাকে, তখন এই লাভ অন্য জায়গায় চলে যায়, অন্য জায়গায় গিয়া সেটা শয়তানি হিসাবে রূপান্তরিত হয়ে যায়। নেক্সট শুরুতে তখন শয়তান আপনাকে সুদি কারবারে লিপ্ত করায় দেয়, আপনি জানেনও না। তো ইবলিস আপনাকে চারদিক থেকে আসবে ধোকা দেওয়ার জন্য। ইবলিস থেকে যেন আমরা সতর্ক থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। উদাহরণ নাম্বার চার, এই চার নাম্বার উদাহরণটা মন দিয়ে শোনেন। বুখারী শরীফের দুই হাজার আটত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না শাইতান ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। নবীজি বলেন, শয়তান মানুষের রক্ত চলাচল যেইভাবে করে ওইভাবে শয়তান মানুষের শিরা উপশিরায় চলতে পারে। খুব সাবধান, রক্ত চলাচল করার ন্যায় শয়তান আমাদের শরীরে চলতে পারে। আল্লাহ নবী বুখারীর বর্ণনা এই কথা বললেন, তিরমিজির বর্ণনায় আসছে এগারোশো বাহাত্তর নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি বললেন, ইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম, শয়তান তোমাদের শরীরের রক্ত চলাচলের মতো চলাচল করতে পারে। সাহাবা প্রশ্ন করলেন, ওয়া মিনকা ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীরেও কি শয়তান চলতে পারে? আল্লাহ নবী জবাব দিলেন, হ্যাঁ, আমার শরীরেও শয়তান চলতে পারে। কথা বুঝে আসছে? ওয়ালাকিন্নাল্লাহ আআনানি ফাআসলাম, আল্লাহ আমাকে শয়তানের বিরুদ্ধে সাহায্য করে, তাই আমি নবী নিরাপদ থেকে যাই। তাহলে শয়তান আমাদের শরীরে রক্ত চলাচল করার ময় চলতে পারে। নবীজিকে সাহাবারা বললেন, হুজুর আপনার শরীরেও? নবীজি কয়, হ্যাঁ, আল্লাহ সাহায্য করে, তাই শয়তান থেকে আমি নিরাপদ থেকে যাই। তাহলে রমজান পরবর্তী তিন নাম্বার কাজ আমাদের শয়তান থেকে সতর্ক থাকা। রমজানে শয়তান আটক ছিল, এখন কিন্তু ছাড়া আছে। এই জন্য এখন যেহেতু সে ছাড়া আছে, আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করবে। এলাকার ভাইয়েরা, আল্লাহ আমাদের সকলকে শয়তান থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। চার নাম্বার করণীয়, এটা একটু মন দিয়ে শোনেন। নামাজ রমজানে সত্যি করে বলেন, একটু বেশি মুসল্লি হয়েছে না মসজিদে? ফজরের নামাজে অন্য বছর অন্য এগারো মাসে যেই মুসল্লি হয়, চারজন হয়, পাঁচজন হয়, রমজানে মাশাআল্লাহ মসজিদ ভরে যায়। রমজান মাসে নামাজের যে অভ্যাসটা, এটা ছেড়ে না দেওয়া, এটা চতুর্থ কাজ। নামাজ আমরা কেন পড়ব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো আটত্রিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে তোমরা যত্নবান হও, তোমরা ধারাবাহিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যম নামাজ। বিশেষ করে কোন নামাজ? মধ্যম নামাজ। বলেন কোন নামাজ? মধ্যম নামাজ। বলতেছি আমি, ব্যাখ্যা বলতেছি, বিশেষ করে মধ্যম নামাজ। প্রথমে বললেন হাফিজু আলা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও। একটা কিতাব আছে নাসাই শরীফ, হাদিস নাম্বার চার ছয় ছয়, চারশো ছেষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাতুহু। কিয়ামতের ময়দানে ইবাদতের মধ্যে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আল্লাহর নবী বলেন, ফাইন কুতিবাত তাম্মা ফাইন উজিদাত তাম্মাতান কুতিবাত তাম্মা। নামাজের হিসাব যদি সঠিকভাবে পাওয়া যায়, কুতিবাত তাম্মা, সবটাও পরিপূর্ণভাবে লিপিবদ্ধ হয়ে যায়। নামাজের হিসাব যদি পরিপূর্ণভাবে পাওয়া যায়, কুতিবাত তাম্মা, তাহলে নামাজের সওয়াবটা পরিপূর্ণভাবে লেখা হবে। এবার এবার এই কথাটা মন দিয়ে শোনেন। কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হাল তাজিদুনা লাহু আমার এই বান্দার আমল নামার মধ্যে তাকাও, তাকানোর পর দেখো আমার বান্দার আমল নামার মধ্যে কোনো কমতি আছে কিনা, ফরজ আমলের মধ্যে কোনো কমতি আছে কিনা। যদি থাকে, ইউকমালু লাহু, ইউকমালু লাহু, ইউকমালু লাহু, দেখেন কি বলতেছে, তার ওই কমতিটাকে পরিপূর্ণ করে দেওয়া হবে। মা দুইয়াত মিন ফরিজাতিন মিন তাতাওউইহি, আমার বান্দার ফরজের মধ্যে যদি কিছু কম ত্রুটি হয়ে যায়, নফলের মাধ্যমে এটা পরিপূর্ণ করে দাও, নফলের মাধ্যমে পরিপূর্ণ করো। এখন একদল মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হবে? কি কয়? এমনি মানুষ নামাজ পড়ে না, আবার যদি এই প্রশ্ন করে, কয় সুন্নত না পড়লে কি গুনাহ হবে? ভাই আপনি দুনিয়াতে প্রশ্ন করার আর কিছু পান না। একদিন তো এটা বললেন না, হুজুর আমার বিবি বেপর্দায় চলে, এটা গুনাহ হয়? নতুন কি আজীব প্রশ্ন করে, কয় সুন্নত না পড়লে গুনাহ হয়? কেন এটা বলতে পারেন না? হাদিসে আসছে যেই ব্যক্তি দৈনিক বারো রাকাত সুন্নত পড়ে, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। এইটা জিজ্ঞাসা করে না, কয় হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হয়? মনে রাখবেন এই পর্দা শিখে তাহলে নামাজের প্রতি যত্নবান হওয়া, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়াসসালাতিল বুস্তা, বিশেষ করে মধ্যম নামাজ। এই মধ্যম নামাজ দ্বারা উদ্দেশ্য আসরের নামাজ। বলেন তো মধ্যম নামাজ দ্বারা কি উদ্দেশ্য? আসরের নামাজ। বুখারীর বর্ণনা, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন, আলী ইবনে আবি তালেবের বর্ণনা, হযরত আলী বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল খন্দক, আমরা খন্দক যুদ্ধের দিন আল্লাহর নবীর সাথে ছিলাম। নবীজি বললেন, মাল আল্লাহু কুবুরাহুম ওয়া বুয়ুতাহুম নারা শাগালুনা আন সালাতিল উসতা। আল্লাহর নবী বললেন, তাদের ঘরগুলো, তাদের কবরগুলো আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করে দেয়, কারণ তারা আমাদেরকে মধ্যম নামাজ থেকে দূরে রাখছে। খন্দকের যুদ্ধে বেঈমানদের সাথে লড়াই করার কারণে আসরের নামাজের সময় সূর্য ডুবে যায় যায় অবস্থা। আল্লাহর নবী তাকায় দেখে সূর্য ডুবে গেছে, এরপর আসরের নামাজ আদায় করছে। এই হাদিস দ্বারা মাসালা হলো, কোন ব্যক্তির যদি আজকের আসরের নামাজ ছুটে যায়, ওই ছুটে যাওয়া আসরের নামাজটা সূর্য ডুবে যাওয়ার পরেও পড়তে পারবে। বুঝতে পারেনি? কোন ব্যক্তির যদি আসরের নামাজ ওজরের কারণে আজকের আসর ছুটে যায়, তো আজকে সূর্যটা ডুবে গেল আসরের নামাজটা আদায় করে নেবেন। এমনি কিন্তু মাসালা হলো, লা সালাতা বা'দাল ফাজরি ক্বাবলা আন তাতলু আশ-শামস ওয়া লা সালাতা বা'দাল আসরি ক্বাবলা আন তাগীবা আশ-শামস। সহিহ বুখারীর বর্ণনা, ফজরের নামাজের পর সূর্য ওঠার আগে কোনো নামাজ নাই, আসরের নামাজ।
পড়ার পর সূর্য ডুবার আগে কোনো নামাজ নাই। তো হাদিস দ্বারা বোঝা যায় মাগরিব পর্যন্ত আর নামাজ পড়া যাবে না। তবে ওই দিনের আসরের নামাজ গাড়ি দিয়ে যাইতে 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 দেরি হয়ে গেছে, নাইমা দেখছেন যে সূর্য ডুবে গেছে, হ্যাঁ আসরের নামাজটা পড়ে নেবেন। কথা বুঝে আসছে সবার? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফেররা আমাদেরকে আসরের নামাজ পড়তে দেয় নাই সময় মতো, তাদের ঘরগুলা তাদের কবরগুলা আল্লাহ আগুন দ্বারা পরিপূর্ণ করুক। তো সালাতুল উস্তা দ্বারা উদ্দেশ্য সূর্য ডুবে যাওয়ার সময়ের নামাজ। তো সূর্য যখন ডুবে যায় এর আগে কোন নামাজ? আসরের নামাজ। বুখারীর বর্ণনা। আসরের নামাজের গুরুত্ব আল্লাহ স্পেশাল ভাবে কেন দিছে? বিসমিল্লাহ। আসরের সময় মুরব্বীরা বাজারে যায়, আসরের সময় মধ্যম বয়স্ক যারা তারা ঘুমায়, আসরের সময় যুবকরা খেলতে যায়। খেলার কারণে যুবকরা আসর পড়ে না, মুরব্বীরা বাজার করতে গিয়ে ভুলে যায় আসরের কথা, সবাই না। অনেকে জোহরের নামাজ পড়ার পর তিনটা চারটার দিকে খানা খায়, খানা খায় বাস একটা ঘুম দেয়, উঠতে উঠতে আসর চলে যায়। এই জন্য আসরের নামাজটা স্পেশাল আল্লাহ গুরুত্ব দিলেন। বুখারী শরীফের পাঁচশত বান্ন নাম্বার হাদিসের বর্ণনা মন দিয়ে শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আস, যেই ব্যক্তির আসরের নামাজ ছুটে যায়, ফাকান্নামা উতিরা মালুহু ওয়া আহলুহু, ওই ব্যক্তির ধন সম্পদ পরিবার পরিজন ধ্বংস হয়ে যাওয়া আর আসরের নামাজ ছুটে যাওয়া একই কথা। আল্লাহ নবী বললেন, কারো আসরের নামাজ ছুটে যাওয়া মানে তার সন্তান ধ্বংস হয়ে যাওয়া, তার সম্পদ ধ্বংস হয়ে যাওয়া, তার পরিবার ধ্বংস হয়ে যাওয়া যেমন কথা, আসরের নামাজ ছুটে যাওয়া একই কথা। আসরের নামাজ ছুটে যাওয়া মানে তার পরিবার ধ্বংস হওয়া, আসর ছুটে যাওয়া তার ধন সম্পদ ধ্বংস হওয়া। তাহলে আসরের নামাজের কত বড় গুরুত্ব। একদিন ইচ্ছাকৃতভাবে আপনি আসর ছাড়লেন তো বুঝতে হবে ছি ছি, আমার সম্পদ থাকা আর না থাকা বরাবর হয়ে গেছে, কারণ আমি আসরের নামাজ ছেড়ে দিচ্ছি। আর নবী বলছে আসর ছেড়ে দেওয়া সম্পদ ধ্বংস হয়ে যাওয়া, নবী বলেছেন আসর ছেড়ে যাওয়া সন্তান ধ্বংস হয়ে যাওয়া। ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ, বিশেষ করে আসরের গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো তো ইনশাআল্লাহ।